আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে লাউ পাতার শাক ভাজি। এটা আমি করব শিমের বিচি, আলু এবং শিম দিয়ে। তাহলে আমি দেখাচ্ছি, এখানে আমি লাউ শাক আনার পরে যে পাতাগুলো থাকে এখান থেকে পনেরো বিশটার মতো পাতা নিয়েছি। আর পাতার সাথে যে যে ডোগাটা থাকে সেটা আমি নিয়েছি, নরম যেটা, সেটা ছোট ছোট করে কেটে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর ভালো করে ধুতে হবে, প্রচণ্ড বালু থাকে শাকের মধ্যে। আর এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ শিম। এটা আমি এভাবে করে কেটেছি, অর্থাৎ একটা গ্যাপের মধ্যে একটা বিচি থাকবে, তবে এটা বিচি নাই, কচি সিমটা। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ আলু কেটে নিয়েছি। আলুটা আমি দেখাচ্ছি কিভাবে কেটেছি। আমরা যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি সেভাবে মধ্যে কেটে তারপর আমি একটু এভাবে করে কেটেছি, দেখতেই পাচ্ছেন দেখার সৌন্দর্যের জন্য। তাহলে আপনার যেভাবে খুশি সেভাবে, কারণ আমি লাউ শাকটা ছোট করে কেটেছি, সিমও ছোট করে, এই জন্য আলুটা এভাবে করে কেটেছি। এখানে এক কাপ হবে। এখানে আমি এক কাপ পরিমাণ সিমের বিচিটা ছিলে তারপর আমি একটু হলুদ দিয়ে একটা বলক উঠিয়ে পানিটা ঝরিয়ে ফেলে দিয়েছি, যাতে এটার যে গন্ধটা আছে সেটা যাতে চলে যায়, এই জন্য একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে। এক চিমটি হলুদ দিয়ে একটু বলক উঠিয়ে নিয়েছি। তাহলে আমি রান্নাটা স্টার্ট করি। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যেন আমার আলুটা এবং শিমটা ভালো করে সিদ্ধ হয়। তাহলে আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। এখানে আলু এবং লাউ পাতা, শিমের বিচিটা আমি একটু পরে দিই, তা না হলে এটা গলে যাবে, একটু পরে দিব। শিমটা আমি দিয়ে দিব। যেহেতু আমি শিমের বিচিটা একটু বলক তুলে নিয়েছি সেজন্য আমি এটা একটু পরে দিব। অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিব আন্দাজ করে, দিয়ে আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এটা কমে যাবে। মোটামুটি সিদ্ধ হওয়ার পরে আমি শিমের বিচিটা দিয়ে দিব। দশ মিনিটের মতো এটা হচ্ছে। এটার পানিটা মোটামুটি সিদ্ধ হয়ে পানিটা একটু কমে এসেছে। লাউ পাতাটা কিন্তু কমে গেছে, যার কারণে অল্প দেখা যাচ্ছে। ইচ্ছে হলে আরও কিছু পাতা দিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো ডোগা, শক্ত ডোগা ব্যবহার করিনি। এটা তো আসলে শক্ত ডোগাটা দেয় না, আর দেশি শাকটা হলে এটার গন্ধটাও ভালো আসে, চিকন চিকন যে শাকগুলো থাকে ডোগা সেটা। এ পর্যায়ে এসে যখন আলু এবং শিম মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি শিমের বিচিটা ঢেলে দিব। শিমের বিচিটা হতে বেশি সময় লাগে না, সেজন্য একটু পরে দেওয়া। যা সিদ্ধ করার আমি এখানে সিদ্ধ করে নিব। বাগার দেওয়ার পর আর বেশিক্ষণ চুলায় আর রাখা দরকার নেই, পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে এসে আমি বড় সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিব।
দু তিনটে কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখানে আমি দেশি রসুন, দেশি রসুন এটা নতুন রসুন সেজন্য এরকম দেখা যাচ্ছে। দেশি রসুন আমি কুচি করে নিয়েছি, দুটোর মতো আমি দিয়েছি, সেটা আমি এখন ভেঙে দিয়ে দেব। শাকের মধ্যে একটু রসুন পেঁয়াজ হলে ভালো লাগে। এখন আমি উলট পুলট করে আর পাঁচ মিনিটের মতো এটা রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট লাগবে, যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায় সবগুলো, তারপর আমি বাগারে চলে যাব। এখন আমি ঢেকে দিলাম, দেখাচ্ছি আবার কিছুক্ষণ পরে। আমার ভাজিটি যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো সম্পূর্ণই সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে সবগুলোই। আমি দেখাচ্ছি, আলুটাও গলে গেছে, সিমের বিচিগুলো গলে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো, নেমে ঢেকে রেখে দিব। আর এই ফাঁকে আমি বাগার দিয়ে দিব। আমি বাগার দেওয়ার জন্য প্যান বসিয়ে দিয়েছি চুলায় এবং এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে প্রথমে আমি দুটো শুকনো মরিচ আমি ভেঙে দিয়ে দিব। এর সাথে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি এবং ওয়ান দুটো ছোট সাইজের হবে দেশি রসুন। আর দিয়ে দিব আমি তিন থেকে চারটি কাঁচামরিচ চিড়ে নিয়েছিলাম, এটি দিয়ে দিব। ঝালটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, তেল কম বেশি করতে পারেন, পেঁয়াজ রসুনও কম বেশি করতে পারেন, এটি নিজেদের মতো করে। আমি আমার মতো করে করছি, আপনাদের ঘরে যেভাবে যে খায় সেভাবে সে অনুযায়ী দিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণে লবণ দিব। ওইখানে আমি যে পরিমাণে লবণ দিয়েছিলাম আমার এখানে একটু শর্ট হয়েছে, সেজন্য আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা অল্প দেওয়াই ভালো, কেননা লবণ বেশি হয়ে গেলে আর কমানো যায় না। এখন আমি এটি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেই। আমার পেঁয়াজ রসুনগুলা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি শাকটা ঢেলে দিব। তাৎক্ষণিক উল্টে পাল্টে দিতে হবে। পেঁয়াজ ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে, বেশি ভেজে ফেলে কিন্তু খারাপ একটা গন্ধ আসবে এবং ভালো লাগবে না। একটু ব্রাউন কালার হলেই ঢেলে দিতে হবে। এখন দেখুন একটু নরম হয়ে এসেছে। তেলটা কিন্তু একদমই টেনে ফেলেছে লাউ পাতায় আলুতে, এটা অনেক তেল টানে, দেখতেই পাচ্ছেন অনেক তেল মনে হতে পারে প্রথমে। এই পর্যায়ে আপনারা এসে লবণটা দেখে নিতে পারেন।
আমি এটার যে ডোকাটা আছে সেটা কিন্তু অনেকে না ফেলে দিয়ে ওটা কিন্তু ডাল দিয়ে চচ্চড়ি করলেও পারেন, যে শক্ত ডোকাটা থাকে। এখন আঁচটা কমিয়ে দিয়ে আর এক দু মিনিটের মতো ভেজে আমি নামিয়ে ফেলবো। যারা ঝাল বেশি পছন্দ করেন, এখন কিন্তু বোম্বে মরিচের সিজন, এখন এটাতে দিলেও ভালো লাগবে, ভালো একটা ফ্লেভার আসবে। তাহলে দর্শক, রেডি হয়ে গেল আমার লাউ পাতা শাক ভাজি, যেটা আমি সিমের বিচি আলু দিয়ে করেছি এবং শিম দিয়ে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে বাসায় রান্না করে খাবেন, কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নেক্সটে নতুন নতুন রেসিপির জন্য। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।